আমাদের দেশের জাতীয় মাছ, হ্যাঁ, আমরা তো ইলিশই শুনতাম, কিন্তু এখন আর জাতীয় হওয়া যাবে না। এখন এটা এতদিন শেখ হাসিনা এটা ভারতে পাচার করে, এখন এই যে ডক্টর সাহেবও দিচ্ছে, আমাদের দেশে গান চেঞ্জ করতে, জাতীয় গান চেঞ্জ করে ফেলতেছে। যে গান শুনলে আমাদের চোখের পানি, আমরা স্কুলে যে পিটি করতাম, তারপরে এই গান গাইতে গাইতে ক্লাসে ঢুকতাম, এই জন্মের পর থেকে এইটা আমরা জাতীয় সঙ্গীত জেনে আসছি, আমার সোনার বাংলা। এই গানটার ভিতরে কত দরদ, হ্যাঁ? এইটাই যদি পাল্টাইতে চায়, তাইলে আমাদের ইলিশ মাছ পাল্টাবে না কেন? ইলিশ মাছ তো আমরা এখন এইটারে খাইতেই পাই না, ছুঁইতেও পারি না, ধরতেও পারি না। ভাই, এইটা দিয়ে কি হইব? আমাদের জাতীয় মাছ হইল ইলিশ মাছ বাদ, এখন হইলো পাঙ্গাস মাছ। আমরা পাঙ্গাস খাবো, কারণ ভ্যান গাড়িওয়ালা খাইতে পারে, রিক্সাওয়ালা খাইতে পারে, আমি খাইতে পারি, আমার বাচ্চারা খাইতে পারে, গরিব যত লোক আছে, যত অসহায় টোকাই মোকাই আছে, সবাই পাঙ্গাস খেতে পারে। আরে পাঙ্গাসের লেঞ্জা আনতে হয় না, পুরা পাঙ্গাস, এত বড় পাঙ্গাসটা আনতে পারে। আর এখন আমরা ইলিশ মাছ কত বছর ধরে চোখে দেখি না, ইলিশ মাছের পানিও খেতে পাই না, ল্যাঞ্জা তো দূরের কথা। তো আগেও গেছে ইলিশ মাছ ভারতে, এখনও টনে টনে 400 মন নাকি 400 টন, 400 কত, 4000 টন, 4000 টন ইলিশ মাছ ভারতে গেছে। ভাই, এখন কেন ইলিশ মাছ ভারতে গেল? আগেও বলে ভারতে গেছে অনেক কিছু শেখ হাসিনা। তো এটা আমি বললে বলবে রাজনীতি করি। আমি বাবা এগুলো না, আমার হচ্ছে মেন কথা ইলিশ মাছ চলে যাক, ইলিশ মাছের বাচ্চা আইসটা মাইসটা যা আছে সাগরও দিয়ে দেখ। আমরা হচ্ছে এখন জাতীয় মাছ পাঙ্গাস, এইটারে আমরা চাই। আমি অন্য কেউ না, আমি কাজল পপি বলতেছি, এটাকে জাতীয় মাছ হিসাবে ইয়ে করলে সবাই খুশি থাকবে, একদম রিক্সাওয়ালা থেকে আরম্ভ করে না সবাই এই মাছটা সবাই চিনবেও, জানবেও, আর আমরাও খুশি, ঈদের চেয়ে বেশি খুশি থাকবো। জাতীয় মাছ পাঙ্গাস, জাতীয় মাছ পাঙ্গাস, বাচ্চারা পড়বে। ইলিশ মাছ বাদ, কি করব, খেতে পাই না, আর জাতীয় মাছ দিয়ে কি করব, দরকার নাই। কিন্তু জাতীয় গান চেঞ্জ করা যাবে না। এই মাছ সবার জন্য না, সেই মাছ কিন্তু কোনোদিনই জাতীয় হতে পারে না। এই ইলিশ মাছ একমাত্র কোটিপতির জন্য। একটা মাছ 6000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 2000 টাকা এতটুকু একখান মাছ। তো যখন 2000 টাকা এতটুকু একটা মাছ গরিব লোকরা খেতে পারবে না, এই মাছ কিছুতেই আর এটা থাকতে পারে না জাতীয় ইলিশ। তো জাতীয় আমি বলছি না পাঙ্গাস, আপনারা সবাই একটু কষ্ট কইরা জাতীয় লিখে দিয়েন পাঙ্গাস মাছ, আর ইলিশ বললেন না। কারণ এই দেশের মানুষরা তো ইলিশ খেতে পাচ্ছে না, খেতে পাচ্ছে যারা জমিদার কুটিপতি তারাই খেতে পাচ্ছে। তো সবার জন্য যেটা না সেটা কিভাবে জাতীয় হয়? আমরা বাঙালি সারা দেশ নিয়ে আমরা আছি। যেইটা কাঁঠাল, কাঁঠাল জাতীয় ফল, কাঁঠাল সবাই খাইতে পারতেছে, রাজাও খায়, গরিবও খায়, সবাই খায়, এটা ঠিক আছে। আম খেতে পাচ্ছে, জাতীয় ফল ঠিক আছে, জাতীয় ফল তো আম পড়ে না, কিন্তু আমরা খেতে পাচ্ছি। কিন্তু আপনারা ইলিশ মাছের পানিও খাওয়াবেন না আমাদেরকে, তাইলে এটা জাতীয়ের মধ্যে রাখেন না।
পাঙ্গাস খাইবেন আর জাতীয় বলবেন যে আমরা জাতীয় মাছ খাই পাঙ্গাস। গরিব হোক, কোটিপতি হোক, যে হোক, সবাই আমরা পাঙ্গাস, জাতীয় মাছ পাঙ্গাস। আমি বলছি আপনারাও বলবেন, উপবাসী ভাইরা আপনারাও কইবেন যে জাতীয়, আপনারা মাছের পুকুরে পুকুরে মাছ চাষ করেন, আমরা খাওয়ার অভাব হইব, ওরা নিয়ে যাক, নদী সাগর সব নিয়ে যাক, ইলিশ মাছ নিয়ে যাক, যেহেতু আমরা খেতেই পাচ্ছি না। আমি তো খাইতে পারি না কত বছর ধরে। আমি বিশ্বাস করবেন, সত্যি কথা বললাম, আমি আজকে 7 বছর ধরে বলি একটা ইলিশ মাছ আনবো, 2000 টাকা, এতটুকু ইলিশ মাছ 2000 টাকা খাবো না, থাক। আবার যেয়ে দেখি 3000 টাকা, না বাবা থাক, আমার ছেলে আসলে খাবো, মেয়েরা আসলে খাবো। তো একটা মাছ 3000 টাকাতে কিনে খেতে পাই না, আমি খেতে পাই না, 7 বছর না আরো বেশি হবে, আমি কম বলে ফেলছি, বুঝছেন? আমি একটা ইলিশ মাছ খেতে পারি না। তাইলে বুঝেন যে আমরা সাধারণ মানুষরা, গরিব মানুষরা খাইতে পারি না। আর যারা রিক্সা চালায় তাদের কি অবস্থা, তারা তো চোখেই দেখে না। তো জাতীয় মাছটা আমাদের তো একটু ঝোল খেলেও ভালো লাগে, ইলিশ মাছের ফ্লেভারটা আমরা যদি একটু রান্না করে ঝোলটা খাই সেটাও ভালো লাগে। আর এখানে যে টোনা টোনা পুঁটি মাছের মতো ইলিশ মাছ পাওয়া যায় না, বাচ্চা এগুলো কোত্থেকে আসে জানি না, সেগুলো খেতে পারে। তো এটা তো জাতীয়ের মধ্যে পড়ে না। জাতীয় আমরা এখন সবাই পাঙ্গাস খাইতেছি, পাঙ্গাসই খাবো, পাঙ্গাসই। আপনারা বইয়ের মধ্যে সব জায়গার মধ্যে জাতীয় লিখে দিবেন, আবার ওই পোস্টার করে দিবেন লাগলে, জাতীয় মাছ পাঙ্গাস। ভালো থাকবেন।